আসসালামু আলাইকুম। এখন আমি বর্তমানে Binance Web3-তে আছি। আর Binance Web3-তে কিন্তু বর্তমানে অনেক ভালো ভালো কিছু অফার চলতেছে, যে অফারগুলো থেকে আপনার 50 থেকে $200 পর্যন্ত প্রত্যেকে ইনকাম করতেছে। তো আপনারা যদি এই অফারগুলোতে আপনারা জয়েন হতে পারেন এবং টাস্কগুলো কমপ্লিট করতে পারেন, এখান থেকে কিন্তু আপনার কিছু পরিমাণ ইনভেস্ট করতে হবে, ডলার জাস্ট ইনভেস্ট না বলা যায়, আপনার সর্বোচ্চ 2-3 ডলারের মতো খরচ যাবে। বাট এখান থেকে আপনাদের 30-40 ডলারের মতো তাদের কাছে স্টেক করতে হবে, একটা টোকেন কিনতে হবে, যার কারণে হচ্ছে আপনারা হচ্ছে এই অফারটাতে এলিজিবল হতে পারবেন। এবং এখান থেকে আপনার বলা যায় 50 থেকে 200 ডলারের অর্ডারলি টোকেন পাবেন বা অর্ডার টোকেন পাবেন, যেটা অলরেডি লিস্টেড আছে মার্কেটের মধ্যে, আপনি সার্চ দিলে পেয়ে যাবেন। তো এটার রেট আপনার যা হয়, এবং এখান থেকে আপনি জাস্ট এলিজিবল হলে তারা হচ্ছে আপনাদের এখানে হচ্ছে টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে। এই ইভেন্টটা শেষ হওয়ার পর দেন আপনারা হচ্ছে ডলারটা এই কয়েনটা হচ্ছে সেল করে বা টোকেনটা সেল করে আপনারা হচ্ছে ডলারে কনভার্ট করতে পারবেন, এবং এটা আপনার Binance Web3-র মাধ্যমে। তো এই ভিডিওটা অনেক বড় হতে পারে, আপনারা যদি অফারগুলো সম্পর্কে একবার যদি নলেজ পেয়ে যান বা একটা অফার কমপ্লিট করতে পারেন, ভবিষ্যতে কিন্তু অনেক অফার কমপ্লিট করতে পারবেন। এখানে ফ্রিতে ইনকাম করারও সুযোগ আছে। আর এখানে হচ্ছে আপনারা হচ্ছে যারা স্টেক করে বা ডিপোজিট করে এখান থেকে ইনকাম করতে চান, লাইক আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা বিটগেটে অনেক ধরনের অফার করে থাকি। যেমন হচ্ছে ডগি কয়েনের একটা ইভেন্ট চলতেছিল ডায়মন্ড থার্সডে, যেটা থেকে আমরা অলরেডি পেমেন্ট পাইছি আজকে। তো এই টাইপের অফারগুলো মূলত কিছু টাস্ক দেয়, এবং আপনারা যদি এই টাস্কগুলো কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো পরিমাণ ডলার ইনকাম করতে পারবেন। বলা যায় যে আপনি 100-200 ডলার পর্যন্ত এখানে ইনকাম করা যায়। তো এই দেখেন আমরা কিন্তু আজকে একটা ডগি কয়েনের ইভেন্ট থেকে কিন্তু পেমেন্ট পাইছি। এখানে আপনার ফোর্থ রাউন্ডের আমরা কিন্তু এই ইভেন্টটা থেকে পেমেন্ট পাইছিলাম, আপনাদের টেলিগ্রামে জানাই দিছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে মূলত আপনার টাস্ক আর কি, এটা আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে বললাম। তো যাই হোক, আপনারা হচ্ছে কি করবেন, প্রথমে হচ্ছে Binance Web3-তে চলে যাবেন এবং আপনাদের মাস্ট এটা করতে হলে $35 ইথিরিয়াম লাগবে তো সম্পূর্ণ অফারগুলো কমপ্লিট করতে হলে। তো আমি হচ্ছে A to Z ভিডিওটির মধ্যে সব কিছু দেখাই দিব। তো আপনার Binance Web3-তে যাওয়ার পর এই অফারটাতে যেতে হলে আপনাকে কি করতে হবে, যে এক্সক্লুসিভ এয়ারড্রপস এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনি দেখবেন যে আপনার engage with orderly for share এত এত ডলার। তো আপনারা কি করবেন, জয়েন নাওতে ক্লিক দিবেন। তো এখানে প্রায় 3 লক্ষ ডলারের সবাইকে দিবে আর কি, যারা যারা জয়েন হবে বা এই টাস্কগুলো কমপ্লিট করবে। তো যারা ফ্রিতে ইনকাম করতে চান, মানে ফ্রিতে অফারটিতে জয়েন হতে চান, এখানে বলা যায় যে আপনি প্রায় $20 পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখানে ভিউ রিওয়ার্ডে দেখলে দেখেন আমি এই অর্ডার এই তিনটা কাজ কমপ্লিট করার কারণে মূলত হচ্ছে আমাকে তারা 30টা অর্ডারলি টোকেন দিবে, যেটা হচ্ছে বর্তমানে 23 সেন্ট করে চলতেছে। তো 30টা থেকে কমতেও পারে, যদি আরও বেশি মানুষ জয়েন হয় এখান থেকে কিন্তু হয়তো রিওয়ার্ডটা কমবে। তো যাই হোক, আমরা যদি $5ও পাই তো খারাপ না। এই যে দেখেন এই অফারটার মধ্যে কিন্তু আমি কীভাবে আপনি মূলত হচ্ছে এখানে জয়েন হবেন টুইটারের মধ্যে বা এক্সের মধ্যে, এটা নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও দিচ্ছি। এই ভিডিওটা আপনারা হচ্ছে টেলিগ্রামে যাবেন, এই ভিডিওটা দেখে নেবেন। এই যে বাইন্যান্সের নতুন অফার করে ফ্রিতে $5-10 ইনকাম করেন, এই ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। এটা দেখে আপনারা মূলত এই তিনটা অফার কমপ্লিট করে নেবেন। এটা করতে হলে মাস্ট আপনাদের টুইটার অ্যাকাউন্ট লাগবে বা এক্স অ্যাকাউন্ট লাগবে। তো যাক, এটা হলে দেন আপনারা হচ্ছে ফ্রিতে এটা। আর যারা হচ্ছে এই দুইটা অফার কমপ্লিট করবেন তাদের জন্য মূলত এখানে 50 থেকে $200 পর্যন্ত ইনকামের সুযোগ আছে। এই দেখেন এখানে একটা, এখানে একটা। তো এই দুইটা অফার কমপ্লিট করতে হলে আপনাকে একটু আপডেট মানে কাজ করতে হবে, আপনাকে একটু নিজেকে আপডেট করতে হবে, আমার ভিডিওটা দেখতে হবে, বুঝতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা কমপ্লিট করতে পারবেন। এটা একটু জটিল কাজ এবং এটা যদি আপনি ঠিকমতো না বুঝতে পারেন এখানে উল্টাপাল্টা করে ফেলবেন। তো একটু বুঝে শুনে একবার যদি একটা অফারে জয়েন হতে পারেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে কিন্তু আরও অনেক অফারে কাজ করতে পারবেন। তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। দেখেন এখানে তারা বলছে stake to earn order token. তো এখানে $100, 100টা হচ্ছে অর্ডার টোকেন আপনাকে ইয়ে করতে হবে, যার ভ্যালু হচ্ছে $24-এর মতো। তো আমাদের এখানে $24, এখানে বলছে যে এখানে ট্রেড করতে বলছে $10 করে, মানে আপনাকে ফিউচার ট্রেড করে $100 ট্রেডিং ভলিউম করতে হবে। যেরকম আমরা আপনার ডায়মন্ড থার্সডে যে ডগি কয়েনের অফারটা বিটগেটে করছি, ওইখানে যেরকম আমরা আপনাকে $100 বা $10,000 ট্রেডিং ভলিউম করি, এখানে হচ্ছে মূলত আপনাকে $100-এর ট্রেডিং ভলিউম করতে হয়, সেটা হচ্ছে ফিউচারে। তো আমি হচ্ছে সব কিছু দেখাই দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনাদের যেটা করতে হবে, আপনারা হচ্ছে ইথিরিয়াম কিনতে হবে। ইথিরিয়াম হচ্ছে কেনার জন্য আপনারা আপনাদের এক্সচেঞ্জে চলে যাবেন। দেখেন আমরা এখন ওয়েব থ্রিতে আছি, তো এক্সচেঞ্জে ক্লিক দেবো। ক্লিক দিলে মাস্ট আপনাদের বাইন্যান্সের স্পটের মধ্যে আপনাদের হচ্ছে ডলার প্রয়োজন। তো আপনারা ট্রেড অপশনে যাবেন, যে এখানে আপনি কি করবেন, জাস্ট মার্কেটটা সিলেক্ট করে দিবেন। দেখেন এখান থেকে মার্কেট সিলেক্ট করে আপনি হচ্ছে 35 লিখে দিবেন, $35 দিয়ে জাস্ট বাই ক্লিক দিবেন। বাই ক্লিক দিলে আপনার হচ্ছে দেখেন ইথিরিয়ামটা আপনাদের চলে আসবে। এখানে আমাদের $35-এর ইথিরিয়াম চলে আসবে। দেখেন এখানে কিন্তু কিনা হয়ে গেছে। তো আপনারা কি করবেন, দেন ওয়েব থ্রিতে চলে যাবেন। ওয়েব থ্রিতে যাওয়ার পর আপনারা হচ্ছে ডিপোজিট করবেন ওয়েব থ্রিতে, মানে বাইন্যান্স ইয়া থেকে আপনার এক্সচেঞ্জ থেকে রিসিভ অপশন থেকে আপনারা হচ্ছে রিসিভ ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জ, এখান থেকে জাস্ট ডিপোজিট করবেন। তো করার পর হচ্ছে এখানে লিখবেন ইটিএইচ লিখবেন। ইটিএইচ লিখলে আপনাদের হচ্ছে ডলারটা এখানে শো করবে, মানে ইথিরিয়ামটা শো করবে। দেখেন ইথিরিয়াম দেখাচ্ছে। তো আপনারা কী করবেন, ইথিরিয়ামটা এখানে জাস্ট এই যে দেখেন আরবিট্রাম 1, এটাতে আপনারা দিয়ে জাস্ট আপনারা হচ্ছে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর আপনাদের হচ্ছে জাস্ট বাইন্যান্স থেকে উইথড্রটা করে নেবেন। বাইন্যান্স থেকে উইথড্রটা করলে আপনারা হচ্ছে আপনাদের ওয়েব থ্রিতে এই ব্যালেন্সটা চলে আসবে, মানে বাইন্যান্স এক্সচেঞ্জে নিয়ে যাবে এবং বাইন্যান্স ইয়ার থেকে আপনাদের এখানে ইথিরিয়ামটা চলে আসবে, এখানে দেখাবে আপনাদের। তো আমি অলরেডি হচ্ছে এখানে ডিপোজিটটা করেছি, দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে আমি কিন্তু অলরেডি ইথিরিয়ামটা নিয়ে আসছি $34 বা $35 মতো। তো আপনারা হচ্ছে আপনাদের এখানে নিয়ে আসবেন এভাবে ডিপোজিট করে। তারপর হচ্ছে আমাদের এখন নেক্সট কাজ এবং যে কাজটা মূলত আমাদের করতে হবে, তো আমরা কি করব, এখানে জাস্ট আগের অ্যাড্রপ সেকশনটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে এই যেখানে অর্ডারলি জয়েন নাওতে ক্লিক দিব, এই অফারটাতে ক্লিক দেওয়ার পর দেন আমাদের একটা একটা করে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। আচ্ছা, আমাদের এখন কাজ হচ্ছে আমরা অর্ডার টোকেনটা কিনতে হবে। তো অর্ডার টোকেনটা কিনতে হলে যেহেতু স্টেক করতে হবে, তো এটার জন্য আমরা এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর ভিউ মোর ডিটেলসে ক্লিক দিব। তো এখান থেকে আমাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, যেখান থেকে আমাদের অর্ডার টোকেনটা কিনতে হবে, কারণ এটা হচ্ছে ইথিরিয়ামের আন্ডারে কিনতে হবে, দ্যাটস ওই ওয়েবসাইটে আমাদের যেতে হবে। তো আপনি নিচে আসবেন, নিচে আসলে এখানে দেখবেন যে আপনার একটা ওয়েবসাইটের লিঙ্ক পাবেন অফিস সোয়াপ। তো এখান থেকে আমাদের কিনতে হবে, এই যে অফিস সোয়াপে আপনারা ক্লিক দিবেন। হ্যাঁ, এখান থেকে দেখতে পাবেন যে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে। তো আপনারা ফার্স্টে এখানে কি করবেন, দেখেন এই জায়গাতে আপনারা হচ্ছে অরবিটাম ক্লিক সিলেক্ট করবেন, কারণ আমরা অরবিটামের মাধ্যমে হচ্ছে ইথিরিয়াম টানছি। তো এখান থেকে আমাদের হচ্ছে আরেকটা কাজ হচ্ছে এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আমরা বাইন্যান্স ওয়েব থ্রিটা কানেক্ট করে দিই। এখানে ক্লিক দিলে বাইন্যান্স ওয়েব থ্রি দেখাবে, আপনারা এটা সিলেক্ট করে নেবেন। করার পর এখান থেকে আপনারা হচ্ছে আমাদের দুইটা কয়েন কিনতে হবে। একটা হচ্ছে আপনার দেখেন এখান থেকে ইথিরিয়ামটা আমাদের সিলেক্ট করতে হবে, ইটিএইচ থেকে। তারপর হচ্ছে আমাদের এখান থেকে অর্ডার টোকেনটা সিলেক্ট করতে হবে। তো আমরা হচ্ছে কত ডলার কিনবো এখানে দেখাবে। দেখেন এখানে 65 যদি দেই, 65 দিলে আমাদের 106টা, তো আমাদের এত দরকার না, আমরা 63 দিব। দেখেন 103টা, তো আমাদের এত দরকার নেই, 162 দিব। হ্যাঁ, 101টা বা 62, বা আপনার এখানে হচ্ছে 101টার মতো কিনবেন আর কি। 0.006 দেওয়ার পরে দেখবেন যে আপনার অ্যামাউন্টটা এখানে কত আসে। তা আপনি হচ্ছে এখান থেকে ক্লিক দিয়ে আপনি সোয়াপ লেখা আসবে, এখান থেকে আপনি জাস্ট কনফার্ম করে দিয়ে, আমি অলরেডি হচ্ছে 102টা কিনে ফেলেছি। তো একটু ভিডিওটা প্রবলেম হচ্ছিলো অ্যাকচুয়ালি, এর জন্য কাট করে আবার পুনরায় ভিডিওটা রেকর্ড করা, কারণ এগুলো একটু ঝামেলার কাজ, নেটওয়ার্ক প্রবলেম করলে আপনাদের ভিডিওতে আসলে দেখানো যায় না। তো যাই হোক, আপনারা হচ্ছে এভাবে সোয়াপটা করে নেবেন, একদম ইজি, এখানে কনফার্ম দিলেই সোয়াপ হয়ে যাবে। তো তারপর হচ্ছে আমাদের আরেকটা কয়েন কিনতে হবে, ইথিরিয়ামটা দিয়ে আমাদের হচ্ছে ইউএসডিসি, মানে আমরা যেহেতু $35 কিনছি, এখানে কিন্তু আমাদের টোটাল $24 হচ্ছে আমরা কিনবো হচ্ছে অর্ডার টোকেন, আর বাকিটা দিয়ে হচ্ছে ইউএসডিসি কিনবো, যেহেতু এটা দিয়ে ট্রেডিং ভলিউমটা আমাদের করতে হবে। এখান থেকে আমরা জাস্ট হচ্ছে ইউএসডিসি লিখে দিব। এই দেখেন এখানে আছে ইউএসডিসি। তো এখানে আমরা ম্যাক্স করে দিব। ম্যাক্স করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে $8 কত 86 সেন্ট আর কি। তো আপনার সোয়াপ ক্লিক দিবেন, ওই যে ওইটা হতো এভাবে আর কি সোয়াপ করবেন, কনফার্ম সোয়াপ, সোয়াপে কনফার্ম করলে আপনারা হচ্ছে ইথিরিয়াম থেকে ইউএসডিসিটা আপনারা নিতে পারবেন। এ দেখেন কনফার্ম, জাস্ট কনফার্ম দিয়ে দিলে আপনাদের হচ্ছে ইথিরিয়ামটা ইউএসডিসিতে হয়ে যাবে।
হ্যাঁ, দেখেন আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং আমরা কিন্তু এখানে অর্ডার টোকেনটা নিয়েছি এবং ইউএসডিসিটা নিয়েছি। তো এখন আমাদের যেটা করতে হবে, আমরা ব্যাক দিব। ব্যাক দিয়ে আমাদের যে অফারটা আছে সেই অফারের মধ্যে আমরা যাব। এই দেখেন আমাদের অফারে এই যে স্টেকটা এখন করতে হবে, যেহেতু অর্ডার টোকেনটা কিনছে আমাদের কমপ্লিট নাওতে দিতে হবে এবং কমপ্লিট নাওতে ক্লিক দিব। হ্যাঁ, এখানে ক্লিক দেওয়ার পর আমাদের এই দেখেন এখানে আমাদের <clears throat> connect করা যদি থাকে, দেখেন কানেক্ট যদি করা না থাকে আপনার কানেক্টটা করে নেবেন। আর এখানে মাস্ট বি অরবিটামটা সিলেক্ট করে দিবেন। আরবিটামটা জাস্ট এখানে সিলেক্ট করার পর এখান থেকে আপনার বাইন্যান্স ওয়েব থ্রিটা সিলেক্ট করে দিবেন। করার পর এই দেখেন আমাদের স্টেক লেখা আছে, তো স্টেকের মধ্যে আমরা হচ্ছে ম্যাক্স করে দিব, আমরা এক্সট্রা প্লাস করবো আর কি। তারা বলছে যে 100টা করতে, তো আমরা একটু বেশি করব, জাস্ট স্টেক। হ্যাঁ, জাস্ট এখানে আমরা অ্যাপ্রুভ দিয়ে দেবো। তো আমাদের কিছু চার্জ কাটবে, দেখেন 0.8 সেন্টের মতো। হ্যাঁ, এই যে আবার স্টেকে ক্লিক দেবো, এই যে আবার কনফার্ম দিয়ে দেবো, জাস্ট সামথিং কিছু চার্জ কেটে নিবে আর কি। হ্যাঁ, দেখেন ওয়েট ফর the confirmation, আমাদের জাস্ট একটু ওয়েট করতে হবে এবং আমাদের যে ট্রানজ্যাকশনটা সেটা কমপ্লিট হয়ে যাবে। এগুলো একটু জটিল আসলে প্রসেসটা, একটু ঠান্ডা মাথায় দেখলে আসলে বুঝতে পারবেন। এটা হয়তো অনেকেই পারবেন না, বাট তারপর আমি দেখাচ্ছি, কারণ এটা যদি না করেন আপনার পিছিয়ে যাবেন। অনেক ধরনের অফারগুলো আছে যেগুলো থেকে $100-200 ইজিলি ইনকাম করা যায়, তো এগুলো হচ্ছে সেই অফার আর কি বলা যায়। আচ্ছা, এখানে কনফার্মেশন দেখাচ্ছে, তো একটু অপেক্ষা করতে হবে আপনাদের। আর ভিডিওটা একটু টেনে টেনে দেখেন, জাস্ট যে কোনো জায়গা, যে জায়গাটার মধ্যে আপনার একটু ওয়েট করা লাগে, এই জায়গাটা আপনার টেনে নিন, জাস্ট এতটুকুই। তো এই দেখেন আমাদের কিন্তু স্টেকটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন আমার 102টা টোকেন কিন্তু স্টেক হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু 7 দিনের জন্য স্টেক হয়েছে। তো 7 দিন পরে আমরা আনস্টেক করে এখান থেকে হচ্ছে অর্ডার টোকেনটা আমরা ক্লেম করে যে জায়গা থেকে আমরা সেল করছিলাম, এই যে যেই ইয়াটা থেকে লিঙ্কটা থেকে মানে বাই করছিলাম, ওইখান থেকে আবার সেল করে ইথিরিয়াম বানায় নিতে পারবেন এবং সেটা আপনারা নিতে পারেন। তো এটা আমি নিয়ে পরবর্তীতে ভিডিও দিয়ে দিব, সমস্যা নাই। দেখেন অলরেডি কিন্তু অনেকেই স্টেক করছে এবং এখান থেকে কিন্তু একটা বোনাসও পাবেন, 13% এপিআরে একটা বোনাস পাবেন যারা স্টেক করছে। তো এটা আপনার হচ্ছে 7 দিন পর আনস্টেক করে আপনার ক্লেম করে নিতে পারেন। এটা নিয়ে পরবর্তীতে আমি ভিডিও দিয়ে দিব। যাই হোক, এখন আমাদের কিন্তু এই কাজটা কিন্তু শেষ।
দেখেন আমাদের কাজটা কিন্তু আপাতত শেষ। আমরা কি করব, দেখেন এখান থেকে কিন্তু আমরা কমপ্লিট নাতে, এই দেখেন এই জায়গা থেকে আমরা কমপ্লিট নাওতে আমরা ভেরিফাইতে ক্লিক দিয়ে দেবো। তো তারা বলছে যে 15 মিনিট পর আপনি এটা ভেরিফাই হয়ে যাবে, আপনি 15 মিনিট পর ঢুকবেন, ঢুকে আপনারা জাস্ট কমপ্লিটটা করে দেবেন, যেহেতু আমরা স্ট্রিংটা করে দিছি। তো এটা হচ্ছে প্রথম কাজ। আরেকটা হচ্ছে ট্রেড টু আর্ন অর্ডার, এই দেখেন এটা হচ্ছে ট্রেড করতে বলছে, তো আমরা হচ্ছে এটাতে ট্রেড করব। এখন $100 আমাদের ট্রেড করতে হবে। এটা একটু জটিল ব্যাপার, একটু বুঝতে হবে আপনাদের। দেখেন এখানে কিন্তু আমাদের আবার আরেকটা নেটওয়ার্কে নিয়ে গেছে। আচ্ছা, এই ট্রেডিং ওয়েবসাইটটাতে আসার পর এরকম আসবে যে আপনার হচ্ছে আপনাদের বলছে যে $100 ট্রেডিং ভলিউম করতে হবে। তো আমাদের ট্রেডিং ভলিউম করতে হলে আপনার ফিউচার ট্রেডিং ভলিউম করতে হবে, জাস্ট কিনে সেল করে দিলেই হবে, মানে $100 কিনলেই হবে আর কি। তো যাই হোক, এরপর হচ্ছে আমাদের ফার্স্ট ট্রেডিংটা কমপ্লিট করতে হলে বা থার্ড যেই ইয়াটা আছে এটা কমপ্লিট করতে হলে আপনাদের হচ্ছে এই ওয়েবসাইটটার মধ্যে আপনাদের যে ইউএসডিসিটা আছে সেটা ডিপোজিট করতে হবে। তো আমাদের এখানে ইথিরিয়ামটা সিলেক্ট করে দিব। জাস্ট এই যে ছোট্ট একটা বিন্দু ইয়া দেখতে পাচ্ছেন, ইথিরিয়ামের লোগো আছে, এটাতে দিয়ে আমরা ইথিরিয়ামটা সিলেক্ট করে দিব। করার পর এখানে আমাদের ইথিরিয়ামটা কানেক্ট হয়ে যাবে বা আমরা সিলেক্ট করে নিব আর কি। করার পর আমাদের OX লেখা আছে যেটা, এটাতে আমরা ক্লিক দিব। দেওয়ার পর আমাদের এই যে ডিপোজিট, এখান থেকে ডিপোজিট করতে হবে। তো আমাদের যে ইউএসডিসিটা আছে এখানে অ্যাভেলেবেল দেখাবে। তো আমি অলরেডি ডিপোজিটটা করে ফেলেছি। আপনারা হচ্ছে এখানে যেহেতু ইথিরিয়াম কিনেছিলাম, মানে ইথিরিয়াম আন্ডারে আর কি ইউএসডিসি, তা আপনারা ম্যাক্স করে দিবেন। করে দেওয়ার পর আপনারা হচ্ছে ওফি প্রো অ্যাকাউন্টের মধ্যে আপনারা অ্যাপ্রুভ মানে সোয়াপ করে বা আপনারা হচ্ছে ডিপোজিটটা করে দিবেন। এখান থেকে ক্লিক দিলে আপনার সাইন ইন আসবে, আপনারা জাস্ট ডিপোজিট করে দিবেন। তো 10-15 মিনিট পর হচ্ছে আপনাদের হচ্ছে অ্যাকাউন্টের মধ্যে এরকম ব্যালেন্স দেখাবে, দেখতে পাচ্ছেন ব্যালেন্স দেখাবে বা অ্যাভেলেবেল ব্যালেন্স দেখাবে ইউএসডিসি। তো আপনারা হচ্ছে অ্যাভেলেবেল ব্যালেন্সটা দেখলে দেন হচ্ছে আপনারা হচ্ছে ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করবেন। তো ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে হলে ফার্স্ট অফ অল আপনাদের যেটা করতে হবে, এই দেখেন 0x আছে, এখান থেকে আপনারা হচ্ছে 15x দিয়ে 20x দিয়ে দিবেন। জাস্ট এটা হচ্ছে আপনার লেভারেজটা আপনারা 20x দিয়ে দিবেন। দেওয়ার পর জাস্ট কেটে দিবেন। কেটে দেওয়ার পর আমাদের যেহেতু $8, আমাদের একটা ট্রেডে মূলত হচ্ছে $100 আপনার ট্রেডিং ভলিউম করতে হবে। তো দেখেন আমাদের হচ্ছে এখান থেকে এই দেখেন কত পার্সেন্ট, এই দেখেন $106 কিন্তু ট্রেডিং ভলিউম টোটাল কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা হচ্ছে যখন এখানে $100 হয়ে যাব, জাস্ট এখান থেকে আমাদের যে রেটটা আছে দেখেন 182 আছে, তা আমরা এখানে ইনস্ট্যান্ট কেনার জন্য আমরা একটু বাড়াই দিব আর কি। দেখেন 182 আমরা 83 দিয়ে দিব, 83 দিয়ে দিব। দেওয়ার পর জাস্ট এখানে বাই লং এখানে ক্লিক দিব। এই যে দেখেন কনফার্ম আমাদের $104 ট্রেডিং ভলিউম। এই দেখেন এটা কিন্তু পজিশনে চলে আসছে, একটু বাড়াই দিবেন রেটটা। তো আমরা কীভাবে মার্কেট ক্লোজে ক্লিক দিব, কনফার্ম করে দিব। করে দিলে কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট হচ্ছে সামথিং কিছু ডলার কাটবে আর কি। তো এখন আমাদের এই ট্রেডিং ভলিউমটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম সহজ, আপনারা জাস্ট একটু দেখলে বুঝতে পারবেন। এখন আমাদের আবার হচ্ছে এই ডলারটা ইউএসডিসিটা আমরা হচ্ছে উইথড্র করে নিব এখান থেকে, কারণ আমাদের এই এখানে আসলে রাখার কোনো মানে হয় না। তো আমরা আমাদের ডলারটা আমরা নিয়ে নিব। তো এই যে 0x দেখতে পাচ্ছেন বা OX, এখানে ক্লিক দিব। ক্লিক দিয়ে আপনারা হচ্ছে উইথড্র অপশন পাবেন, এখানে ক্লিক দিবেন। উইথড্র অপশনে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনাদের যেই অ্যামাউন্টটা আছে এটা আপনি এখানে উইথড্র করবেন। তো আমাদের হচ্ছে ইথেরিয়ামের এখানে সিলেক্ট করা, তো আমরা হচ্ছে দেখেন আরবিট্রামটা সিলেক্ট করে দিব। এই দেখেন ম্যাক্স করার পর আমাদের টোটাল হচ্ছে $1 USDC charge কাটবে। তো যাক, এটা আমাদের আসলে মেনে নিতে হবে, কিছু করার নাই। $1 আমাদের এখান থেকে কেটে নেব। উইথড্র অপশনে ক্লিক দিব। ক্লিক দিলে আমাদের হচ্ছে উইথড্রটা সাইন ইনে ক্লিক দিলে দেন উইথড্রটা হয়ে যাবে। উইথড্র আমাদের হচ্ছে ইয়াতে চলে যাবে আর কি। দেখেন এই যে উইথড্রটা হয়ে গেছে, এখন আমাদের আরবিট্রাম নেটওয়ার্কের মধ্যে এই ডলারটা চলে যাবে। তো এটা হচ্ছে মূলত আমাদের সিম্পল কাজ আর কি। তো দেখেন আমি যে আগের অফারটা কমপ্লিট করছি, যে অর্ডার $100 হচ্ছে আমি এখানে স্টেক 100টা অর্ডার টোকেন স্টেক করছি, এটা ভেরিফাই ক্লিক দিব, যেহেতু 15 মিনিট হয়ে গেছে, দেখেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তারপর হচ্ছে আমাদের এই অফারটাও কমপ্লিট করার জন্য 15 মিনিট পরে আসবো, যে এই দেখেন এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের কিন্তু অফার তিনটা অফার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো জাস্ট সিম্পল কাজ। এখন আমাদের যে ডলারটা আছে দেখেন আমরা কিন্তু ওয়েব থ্রিতে ইয়াতে গেলে আমাদের যে ডলারটা যেটা ইয়া করছিলাম ওই ইউএসডিসিতে আমরা হচ্ছে উইথড্র করছিলাম, এটা কিন্তু আমাদের ওয়ালেটে চলে আসবে। দেখেন এটা কিন্তু ব্যাক দিলে এরকম দেখাবে। তো আপনারা হচ্ছে জাস্ট কেটে দিবেন, কেটে দিয়ে ওয়েব থ্রিতে আপনারা আচ্ছা ভিউ টাস্কের মধ্যে আমরা ক্লিক দিব। এটা একটু জটিল মনে হতে পারে আপনাদের কাছে, আমি বারবার বলতেছি, আসলে এটা একটু আমি জাস্ট এটা কেটে দিয়ে বাইন্যান্সে আবার ঢুকবো। দেখেন আমি বাইন্যান্সে চলে যাব, বাইন্যান্সে ওয়েব থ্রিতে চলে যাব, তাহলে সহজে আমরা ওই অফারটা যেতে পারবো। তো আমি জাস্ট দেখতেছি যে আমাদের যে ডলারটা আছে এটা উইথড্র করতে পারছে কিনা, দেন ওয়েব থ্রিতে চলে যাব বা উইথড্র হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের ডলারটা হচ্ছে এখানে চলে আসছে। তো সমস্যা নাই, আপনাদের যদি উইথড্র নাও হয় এটা আমি পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দিব না, আপনারা কীভাবে কী করবেন। এই দেখেন এটা কিন্তু চলে আসছে $8। এটা আপনি চাইলে হচ্ছে এখন আপনার বাইন্যান্স এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। আপনার এই দেখেন এই অপশন থেকে আপনারা কিন্তু বাইন্যান্স মেইন ওয়ালেটে, এই যে স্যান্ড অপশন থেকে বাইন্যান্স মেইন ওয়ালেটে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে উইথড্রটা করে নিতে পারবেন। এখান থেকে আপনারা এই দেখেন বাইন্যান্স স্মার্ট চেইনের মাধ্যমে আপনারা কিন্তু উইথড্রটা করে নিতে পারেন। তো আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, এটা হচ্ছে অরবিটামের নেটওয়ার্কের যে অ্যাড্রেসটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দিলে বা এটা নিয়ে পরবর্তীতে আমি উইথড্র ইয়া দিয়ে দিব না, সমস্যা নাই, আপনারা হচ্ছে ওই ভিডিওটা দেখে করে নেন। তো আপাতত হচ্ছে আমাদের হচ্ছে ডিপোজিটটা কমপ্লিট হয়ে গেছে এবং অফারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমরা অফারটাতে আসলে কী পরিমাণ রিওয়ার্ড তারা এখন দেখাচ্ছে সেটা একটু দেখে নেই। দেখেন অর্ডারলি অফারটাতে চলে যাব।
হ্যাঁ, এই দেখেন এখান থেকে হচ্ছে আমাদের এখন এই যে কমপ্লিট অপশনে ক্লিক দিলে ভিউ রিওয়ার্ডে এখানে দেখাবে। দেখেন ভিউ রিওয়ার্ডে এই দেখেন আমাদের কিন্তু অর্ডার টোকেন কিন্তু 30টা, এখানে কিন্তু এটা করার কারণে মানে ফ্রি যেটা এটাতে 30টা পাবো, এটাতে হচ্ছে 10টা 100টা পাবো, আর 144টা আমরা টোটাল কিন্তু টোকেন পাবো। তো এটা এখনও আসলে কনফার্ম না, বাট আশা করা যায় এরকম পাবো। তো টোটাল যদি এই পরিমাণ রিওয়ার্ডও দেয় 144 আর 100, 244 আর 30টা, তাহলে হচ্ছে আমরা প্রায় 270টার মতো পাবো। তো 270টা অর্ডার টোকেনের দাম কত একটু দেখে আসি, যদি এই পরিমাণ দেয় আর কি। আর যদি কম দেয় তাহলে তো আলাদা ব্যাপার। এই দেখেন অর্ডার টোকেনটা বর্তমানে হচ্ছে মার্কেটে লিস্টেড আছে এবং এটা হচ্ছে 23 সেন্ট করে চলতেছে। আমি কয়েন ক্যাপ মার্কেটে চলে যাব। 270টার কথা তারা বলছে, এখানে আমাদের বর্তমানে দেখাচ্ছে আর কি। তো আমরা কত পাই আরও জানি না। পার টোকেনের দাম হচ্ছে কত 23 সেন্ট করে। আমরা আসলে রেটটা একটু দেখে নিব। আমি লাইভ প্রাইসটাই দেখতেছি আর কি। তো এখানে আচ্ছা শো করতেছে না, আমি সমস্যা নেই, আমি ক্যালকুলেট করে দেখি যে অ্যাকচুয়ালি কত পাই। আমি আসলে এ টু জেড আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি আর কি, এটা থেকে আসলে কেমন পেতে পারি। ক্যালকুলেটে চলে যাব, এখান থেকে 270টা ধরলাম ইন্টু 0.23, তো আমরা 62 ডলার করে তারা এখানে দেখাচ্ছে। তো আশা করা যায় ইনশাল্লাহ এরকম রিওয়ার্ড আসলে পাবো, এটা তারা একটা ক্যালকুলেট করে দিচ্ছে। তো 62 ডলার পেলেও খারাপ না। যারা ফ্রিতে করতে চান তারা এই অফারগুলো আসলে করে নেবেন, এই যে তিনটা অফার করে নেবেন, এখান থেকে বলা যায় 5-7 ডলারের মতো পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা ফ্রি যে ইনভেস্ট করছি সেটা থেকেও ইনশাল্লাহ ভালো পরিমাণ পাবো। তো এটা হচ্ছে ইভেন্টটা যখন শেষ হবে, তারা ইভেন্টের এখানে বলে দিছে যে 11 থেকে 25 ডিসেম্বর। তো এরপরে হচ্ছে আমাদেরকে হচ্ছে এটা ডিস্ট্রিবিউশন করবে, হয়তো একটু সময় নেবে, 5-7 দিন বা সর্বোচ্চ 14 দিন টাইম নেয়। এর মধ্যে আমাদেরকে আমাদের ওয়েব3 ওয়ালেটে হচ্ছে এটা দিয়ে দিবে। আমি এটা নিয়ে পরবর্তীতে আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানাই দিব। ধন্যবাদ।